আমি বিশ্বাস করি যে আমাকে এখানে ডাকা হয় বিভিন্ন স্টেজে, not because আমি খুব বড় কিছু। আমার মনে হয় যে আমি আজ পর্যন্ত যা যা করেছি এর মধ্যে খারাপ কাজও আছে বা টুকটাক ভালো কাজও হয়তো আছে, কিছু ভদ্র জিনিস আছে, কিছু অভদ্র জিনিসও আছে। মানুষ হিসেবে আমি ফেরেশতা না, কিন্তু যদি কিছু শিখানোর থাকে যেটা আমি আমার জীবনে শিখতে পারছি এবং আমার মনে হয় তোমরা সবাই তোমাদের জীবনে একটা জিনিস যদি কোনোভাবে শিখতে পারো, তোমরা লাইফে আসলেও অনেক বড় হবা, চাইলে তোমাদের পিছনে যেই পড়ুক না কেন, চাইলে সেটা ফেসিস্ট গভর্নমেন্টই হোক না কেন। সেই জিনিসটা হচ্ছে, আমরা সবাই আজকাল ভিডিও দেখি না যে কত টাকা মাসে কামানো যায়, কেউ তিন লাখ কামায়, কেউ এক লাখ কামায়, কেউ দশ লাখ কামায়। আমরা বলি না উনিশ বছর বয়সে মাসে এত লাখ টাকা, বিশ বছর বয়সে মাসে এত লাখ টাকা। এই ভিডিওগুলো যখন দেখো, তোমাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, টাকা অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। আমি আজকেও হাসনাত আয়মানকে বলছিলাম যে আমিও যখন এখন হসপিটালে যাই, যে কোনো একটা ভালো হসপিটালে কিন্তু আমরা দেখি যে যাদের টাকা পয়সা একটু কম তাদের প্রতি যে ট্রিটমেন্ট, এটা কিন্তু খুবই দুঃখজনক। তোমরা অনেকেই যদি তোমাদের বাবা মাকে নিয়ে হসপিটালে যাও, গভর্নমেন্ট অফিসে যাও, কাগজপত্র করাতে যাও, তোমরা দেখবা অনেকের জীবনে শুধু টাকা পয়সার অভাবে অনেক বাজে ট্রিটমেন্ট হয়, তাই না? টাকা খুবই ইম্পর্টেন্ট। ঠিক একই সাথে যেটা আমি শিখছি, আমি টাকার জন্য অনেক কষ্ট করব, কিন্তু টাকার জন্য নিজেকে বিক্রি করে দিব না। বুঝাইতে পারছি? টাকা অনেক বেশি প্রয়োজন, স্পেশালি বাংলাদেশের মতো দেশে, কিন্তু টাকার জন্য নিজেকে বিক্রি করে দেওয়া যাবে না। তোমার নিজের একটা মূল্য থাকতে হবে। আমাদের বিগত যতগুলো বছর গেল, এই সময়ের মধ্যে কিন্তু আমাকে টাকা কিনতে পারে নেই। তোমরা অনেকেই খবর দেখছো নাকি আমি জানি না, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমাকে ডাক দেওয়া হয়েছে, টাকা অফার করা হয়েছে, আমি কিন্তু ওগুলো নেই নেই। মূল্য থেকে, মূল্য বলতে আমি বোঝাচ্ছি যখন তুমি তোমার নিজের একটা ভ্যালু ক্রিয়েট করে ফেলবা, যে তুমি অনেক ভালো একজন অ্যাকাউন্টেন্ট, অনেক ভালো একজন টিচার, অনেক ভালো একজন ভিডিওগ্রাফার, অনেক ভালো একজন ডিবেটার, যেখানে তুমি যে কোনো স্কিল অনেক ভালো হবে। আয়মান বলতেছিল না, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অ্যানালিটিক্যাল হইতে পারো, এক্সেল শিট হইতে পারে, প্রেজেন্টেশন হতে পারে, যে কোনো কাজ তুমি যদি অনেক ভালো করতে পারো, তোমার ভ্যালু ক্রিয়েট হবে। আর যেখানে তোমার ভ্যালু থাকবে সেখানে তোমার টাকা অটোমেটিকলি চলে আসবে। আমার থ্রি ইডিয়টস এর ডায়লগ আয়মানও মাঝে মাঝে বলে, খুবই পপুলার ডায়লগ, আমার এক্স্যাক্টলি ডায়লগটা মনে নাই, বাট ডায়লগটা এরকম কিছু একটা ছিল যে যখন তুমি কোনো কিছুতে অনেক বেশি এক্সপার্ট হয়ে যাও, যখন তুমি প্রচন্ড পরিমাণে দক্ষ হয়ে যাও, সাকসেস এন্ড টাকা অটোমেটিকলি ওটা পিছনে চলে আসে। সো নিজেকে বিক্রি করে টাকা আনতে যেও না, কারণ যখন তুমি নিজে বিক্রি হয়ে যাবা তোমাকে আর কেনার কেউ থাকবে না। সো নিজেকে বিক্রি করে দিও না। এটা বলে আজকে আমি আমার সময় এখানে শেষ করছি, because হাতে ঘড়ি নেই, বাট আমি জানি সময় অনেক কম ছিল। বাট তোমাদের সবাইকে অনেক বেশি thank you. Last একটা জোরে আমার হাতের ইশারায় আবার thank you so much. Thank you Hasnat, আমাকে এত সুন্দর একটা জায়গায় কুমিল্লা আমার আনার জন্য।